আজকের এই দুনিয়াতে এমন লোকও আছে যে কোনো কাজেই যাক সে সবসময় পরাজয় বরণ করে, যে কোনো কাজে যাক সে পরাজয় বরণ করে। তাই আপনি যদি সেরকমই মানে বিজয়ের অনুসন্ধানী, তাহলে একটি বিজয় যন্ত্র দিব। এটা হিন্দুরা লিখে আপনারা ডান হাতে ব্যবহার করবেন। এই যে দেখছেন, এই যে যন্ত্রটি দেখছেন, লাল কিতাব থেকে দেওয়া। এই লাল কিতাবের যে কোনো কাজ কিন্তু আপনারা করতে পারবেন, কারণ এইগুলা কাজ দেয়। তো এগুলা আপনারা করে নেবেন, নিজে থেকে করে নেবেন, একদম সহজ এই কাজটি। একদম আপনারা একটি কাগজ দেবেন আর কালি দিয়ে লিখে ডান হাতে এটাকে বাঁধবেন, অবশ্যই বিজয়প্রাপ্ত হবে। মানে যেখানে যাবেন সেখানে আপনি বিজয়প্রাপ্ত হবেন। এটা যদি তান্ত্রিককে দিয়ে লিখে নেন, আপনার জানাশোনা তান্ত্রিক, তাহলে বেহতরিন হয়। আর আমাদেরকে যদি দিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কল দেবেন। নিজে থেকে করলে আপনি না হতে পারেন, তবে আপনি করে দেখতে পারেন। এটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম, সো এটা অনুমতি দিয়ে দিলাম, এটা নিজেরা করে দেখতে পারেন। করে দেখুনও একবার, হয়তো আপনার দ্বারাও কাজ হতে পারে। দেখুন, আর যদি না পারেন তবে আমাদের সাথে যোগাযোগ করবেন বাস। আর এমনি এমনি আমাদের সাথে যোগাযোগ করবেন না বা বেকার কথা বলবেন না। যদি আপনারা উপকার পেতে চান তবেই আমাদেরকে পাশে ডাকবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন।